Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব, আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামীকালের মার্কেটের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেটস এবং তার সাথে মার্কেটের মধ্যে কি কি জিনিসগুলো চলছে, কোন কোন সেক্টরগুলোর দিকে আমি আপাতত নজর দিচ্ছি। তো প্রথম কথা হচ্ছে, আজকে যে মার্কেটটা দেখলাম, প্রথমে বেশ ভালো রকমের একটা বুলিশনেস এবং তারপরে দুপুরের পরবর্তী সময় থেকে ভালো রকমের একটা ফল। তো গতকালে আমার ফেসবুকের লেখাটা যদি আপনি পড়েন, সেখানে আমি দিয়েছিলাম যে পঁচিশ হাজার সাতশো সরি চব্বিশ হাজার সাতশো সত্তর এই জায়গাটা থেকে মার্কেটের একটা ব্যাক করার কথা। বাট এই জায়গায় আমি দেখতে পেলাম চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ থেকেই মার্কেট মোটামুটি ড্রাস্টিক্যালি ফল করলো। যেহেতু রাইজটা হতে অনেকটা সময় লেগেছিল বা উপরে গিয়ে একটা ডিস্ট্রিবিউশন প্যাটার্ন তৈরি করছিল, সুতরাং ওই জায়গা থেকে মার্কেটের মধ্যে বেশ ভালো রকমের আমরা একটা সেলন রাইজ টাইপের ইভেন্ট দেখলাম। তো এই ইভেন্টটা দেখার বিহাইন্ডে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে আজকে আমাদের প্রথম নিফটির মঙ্গলবার দিনের এক্সপায়ারি স্টার্ট হলো। এর আগে যেটা আমরা দেখেছিলাম বা আমি যে বিষয়টা নিয়ে বলেছিলাম যে সেবি এই বিষয়টাকে সম্পূর্ণভাবে চেঞ্জ করতে চলেছে, অর্থাৎ এক্সপায়ারি ডে। তো এরপর থেকে আজ থেকে প্রত্যেক মঙ্গলবারে নিফটির এক্সপায়ারি থাকবে এবং বৃহস্পতিবার দিন আমরা দেখতে পাবো সেন্সেক্সের এক্সপায়ারি। তো এটা এফএনও মার্কেটের মধ্যে একটা বেশ বড় রকমের চেঞ্জ এবং এই চেঞ্জটার ওপর বেস করে আমরা আগামী দিনে দেখতে পাবো যে আরও প্রচুর মার্কেটে যে ডাইনামিক্সটার মধ্যে মার্কেট চলছিল সেটার মধ্যে একটা পরিবর্তন আসবে। ডাইনামিক্স বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে কোন দিনে মুভমেন্ট আসে, কোন দিনে আসে না, কিভাবে এই মুভমেন্টগুলো ডিসাইড হয়, এই প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, রাইট? সুতরাং আপনি যদি অ্যালগো স্ট্র্যাটেজিস করেন, বিশেষ করে ডেট এবং টাইম বেসড অ্যালগো স্ট্র্যাটেজি যেগুলো হয়, সেগুলোতে কিন্তু এই রেগুলেটরি ফ্রেমওয়ার্কের পরিবর্তনের জন্য পরিবর্তন আসবে। এনিওয়ে, এরপরে যে বিষয়টা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে যে আজকের মার্কেটের মধ্যে যে দুটো সেক্টর খুব ভালো র্যালি দেখালো সেটা হচ্ছে একটা হচ্ছে কনজিউমার সেক্টর বা এফএমসিজি স্টকগুলো এবং তার সাথে সাথে মেটাল। তো এই মুহূর্তে এই দুটো সেক্টর আমার বেশ ভালো প্রিয় এবং সেটা আমি অনেকদিন আগে থেকেই আপনাদের কন্টিনিউয়াসলি বলছি যে মেটাল এবং কনজিউমার সেক্টরের মধ্যে আমার ফোকাসটা থাকবে। আর গতকালের ভিডিওতে আমি যে কথাটা বলেছিলাম যে দুটো কোম্পানির কথা, যে দুটো কোম্পানির মধ্যে আপনারা নজর রাখতে পারেন, একটা হচ্ছে ফ্যাক্ট আর দ্বিতীয়টা হচ্ছে আরসিএফ। সেই দুটোর মধ্যেও আজকে সকাল থেকে বেশ ভালো রকমের একটা র্যালি দেখলাম। বিশেষ করে ফ্যাক্টের মধ্যে একটা টাইমে সিক্স পার্সেন্টের কাছাকাছি বেড়ে গিয়েছিল ইন্ট্রাডে বেসিসে। এনিওয়ে, বিকেলের দিকে যে ফলটা হলো তাতে করে সেটা অনেকটা ড্রাগ ড্র্যাগ করলো।
তো এই হচ্ছে মার্কেটের পরিস্থিতি। জেনারেলি জিওপলিটিক্যাল যে সিনারিও রয়েছে সেই সিনারিওগুলোর দিকে লক্ষ্য রেখে এবং তার সাথে সাথে এই সমস্ত সেক্টরগুলোর দিকে লক্ষ্য রেখে আপনি আপনার technical সেট আপ অনুযায়ী এখানে পজিশন বানানোর চেষ্টা করুন বা এগুলোতে একটা ট্রেড করার চেষ্টা করলেও করতে পারেন। তো এই হচ্ছে আপাতত মার্কেটের সিচুয়েশনস। তো আজকের ডেটের জন্য সবথেকে ইম্পর্টেন্ট যে নিউজটা রয়েছে সেটা হচ্ছে আজকে আমেরিকার ওভাল অফিসের টাইম দুপুর দুটোর সময় ডোনাল্ড ট্রাম্প অ্যাকচুয়ালি একটা প্রেস কনফারেন্স করবেন। তো এই যে পুরো ব্রিক্সের নেশনগুলো মিলে বা ইন্ডিয়া, রাশিয়া, চায়না এরা প্রত্যেকে মিলে এসিও সামিট করলো, বা ইন্টারনেটের একটা খবর রটেছিল বেশ বড় রকমের যে ট্রাম্পের হেলথের অবস্থা খুব একটা ভালো নয় ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর দিতে আজকে দুপুর দুটোর সময় ট্রাম্প কিন্তু প্রেস কনফারেন্সে বসবেন। তো দেখা যাক সেখান থেকে তিনি কি বার্তা দেন, ইন্ডিয়ার জন্য ফের নতুন কোনো শকিং নিউজ আসছে কি না, নাকি এই জায়গা থেকে ট্রাম্প সুর নরম করে ইন্ডিয়ার সাথে ফার্দার কোনো ডিলে যাবেন বা কি ঘটনাটা ঘটবে সেই জিনিসটার দিকে আমাদের নজর রাখতে হবে। তো আজকে রাত্রিবেলার জন্য এটা একমাত্র ভাইটাল জায়গা যার উপর বেস করে আমরা আগামীকাল মার্কেটে একটা রিয়াকশান দেখতে পাবো। যেহেতু নিফটি এক্সপায়ারি হয়ে গেল, সুতরাং বুধবার বা বৃহস্পতিবার দিন থেকে আমার মনে হয় এরপর থেকে একটা করে ট্রেন্ডিং হওয়া উচিত। তো দেখা যাক আলটিমেট কোন জায়গায় যায় বা মার্কেটে যে ডাইনামিক্সটা রয়েছে সেটা কতটা চেঞ্জ হয়। যে সমস্ত সেক্টরগুলোর দিকে নজর রাখবেন এই মুহূর্তে সেগুলো হচ্ছে ফার্টিলাইজার অ্যান্ড কেমিক্যাল। সেকেন্ড যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনার মেটাল, আর থার্ড হচ্ছে কনজামশন ড্রিভেন যে সমস্ত স্টকগুলো রয়েছে, চাইলে আপনি ইটিএফ নিয়েও দেখতে পারেন। আমি আপনাকে কোনো investment এর পরামর্শ দিচ্ছি না, আমি শুধুমাত্র আপনার ওয়াচ লিস্টটাকে বানানোর কথা বলছি। সো ওয়াচ লিস্টের দিকে নজর রাখার চেষ্টা করুন। এছাড়া ইউরোপের সাথে ইন্ডিয়ার একটা বিজনেস ডিল হচ্ছে, দেখা যাক সেই ডিলটা কোন জায়গায় গিয়ে পৌঁছায়, সেটার দিকেও নজর রয়েছে। প্রচুর ডিসকাশন চলছে, অলরেডি দশ বারো রাউন্ড অফ ডিসকাশন হয়ে গেছে। ইন্ডিয়ার যে সমস্ত মানে বিউরোক্র্যাটসরা গিয়েছেন এই ডিলটা করতে তাদের সাথে। তো দেখা যাক আলটিমেটলি এই ডিলটাও কত দূরে গিয়ে সম্পন্ন হয়। এবং আরেকটা যেটা ইম্পর্টেন্ট নিউজ সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার তরফ থেকে বিক্রম নামের একটা সেমিকন্ডাক্টর চিপ অলরেডি রিলিজ করা হয়েছে, বিয়াল্লিশ মিলিমিটারের সম্ভবত। তো আগামী দিনে দেখা যাক এই জিনিসগুলো কতটা ইন্ডিয়া করতে পারে। আসলে সেমিকন্ডাক্টর সেক্টরের দিকে এখন গভর্নমেন্ট বেশ ভালো রকমের ফোকাস করছে, বিশেষ করে জাপানের সাথে এবং চাইনার সাথে যে টাই আপগুলো হয়েছে সেটার পর থেকে। সুতরাং সেমিকন্ডাক্টর যে বিজনেসটা রয়েছে সেই সেক্টরটার দিকেও নজর রাখার চেষ্টা করুন। ভালো কোনো স্টকে ব্রেকআউট দেখলে বা উইথ ভলিউম সেই স্টকগুলো ধীরে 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 বেরোচ্ছে এরকম দেখলে আপনি সেখানে পজিশন বানাতে পারেন। তো এই এই কয়েকটা যে জায়গা, এই জায়গাগুলোকে দেখার একটু চেষ্টা করুন। আর আপনি চাইলে এখানে আইটির মধ্যে একটা টার্ন অ্যারাউন্ড স্টোরি প্লে করার একটা চেষ্টা করতে পারেন। আর আগামীকালের মার্কেটের জন্য আজকের ডেটা স্ট্রাকচার দেখে কি হতে পারে সেই বিষয়ে আমি একটা প্রেডিকশন বা সেই বিষয়ে আমার অ্যানালিসিসটা আজকে রাত্রিবেলায় ফেসবুকে দেওয়ার চেষ্টা করব। আপনি যদি সেই বিষয়টা জানতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করুন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.